toofan খুব ভয় পাইছি রে।
আসসালামু আলাইকুম। হঠাৎ toofan সিনেমার শুটিং ছেড়ে দেশে ফিরছেন sakibkhan। মার্কিন দূতাবাস এবং আমেরিকান চেম্বার অব কমার্স দ্বারা আয়োজিত মার্কিন ট্রেড শোতে রিমাক হেরলানের গ্র্যান্ড প্যাভিলিয়নে আসছেন sakibkhan। আগামী 11 মে 2024 বিকাল 3টায় সমস্ত ভক্ত এবং অনুগামীদের সাথে দেখা করতে আসছেন sakibkhan। প্রোগ্রামটি হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজন করা হয়েছে। sakibkhanের যত ভক্ত অনুরাগীরা রয়েছেন তারা sakibkhanের সাথে এই প্যাভিলিয়নে দেখা করার একটি সুযোগ পাবেন। উল্লেখ্য, sakibkhanের toofan সিনেমার যে ঝড় বইছে, এই ঝড়ের সুনামি শেষ না হতে sakibkhan দেশে ফেরায় অনেকেই হতবাক হয়েছেন। আসলে হতবাক হওয়ার মতো কিছুই নেই। sakibkhanের হিমা খারলান গ্রুপের একটি ইভেন্টে অংশগ্রহণ করার জন্যই তিনি দেশে ফিরেছেন। প্রোগ্রামটি শেষ করার পরে তিনি আবারও toofan সিনেমার শুটিং সেটে অংশগ্রহণ করার জন্য দেশ ত্যাগ করে ভারতে পাড়ি জমাবেন।